আড়ং কাঁথা স্টিচ সেলাই একদম নিখুঁত এবং পিটানো হয়। ড্রেসের সেলাই যত নিখুঁত এবং পিটানো হবে, ড্রেসটি দেখতে ততটাই আকর্ষণীয় হবে। তো ড্রেসের ফিনিশিং যত ভালো হবে, কাস্টমারের চাহিদাও তত বাড়বে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ruha's Mom Boutique চ্যানেল। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেশ কিংবা দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে কাঁথা স্টিচ সেলাই টিউটোরিয়াল। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে সেলাইটি সহজেই শিখে নিতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরো নতুন নতুন সুন্দর ভিডিও দেখতে পারবেন। আর বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে শান্তিতে থাকুন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Ya Ribon Ala Almaya Antu Malka Melech Malchaya Ya Ribon Ala Almaya Antu Malka Melech Malchaya Shvachinu Sadem Zofer Aviram Shah Akadisha Bara Kol Nochra Irin Berijin Ibne Antam Ayot Bara Be'oshemaya Yaridon.